Jio Financial Services, share বাজারে এখন এই নামটা নিয়েই সবচেয়ে বেশি শোরগোল, তাই না? কিন্তু এই যে এত হাইপ, এর পেছনের আসল গল্পটা কি? চলুন ডেটা আর সোর্স ঘেটে একটু গভীরে ঢোকা যাক। মানে বুঝতেই পারছেন, সোশ্যাল মিডিয়ায় উত্তেজনাটা ঠিক কোন পর্যায়ে। ভারতের এই নতুন ফিনান্সিয়াল জায়ান্ট Jio Financial Services-কে ঘিরে সবাই যেন হুমড়ি খেয়ে পড়ছে। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে এত আলোচনা, এর পেছনে কি সত্যি কোনো শক্ত কারণ আছে, নাকি সবটাই শুধু কথার কথা? আচ্ছা, এই হাইপটা ঠিকঠাক বুঝতে হলে আগে তো জানতে হবে জিএফএস জিনিসটা আসলে কি। সোজা কথায় এটা হলো Reliance ইন্ডাস্ট্রিজের মতো একটা বিশাল বটগাছ থেকে বেরিয়ে আসা একটা নতুন চারা, যেটা এখন নিজেই একটা বড় গাছ হওয়ার স্বপ্ন দেখছে। বেশ, তাহলে চলুন বিষয়টার গভীরে যাওয়া যাক। মানে প্রথমে আমরা দেখব এর ভালো দিকগুলো কী কী, যেগুলোর ওপর ভিত্তি করে এত বড় স্বপ্ন দেখা হচ্ছে। দেখুন, এই যে এত উত্তেজনা, এটা কিন্তু একদম ফাঁকা আওয়াজ নয়। এর পেছনে রয়েছে চারটে মজবুত পিলার, যা জিএফএসকে শুরু থেকেই অন্যদের চেয়ে কয়েক কদম এগিয়ে রাখছে। এর ক্ষমতার একটা প্রথম ঝলক দেখা যাক লোন দেওয়ার ব্যবসায়। ভাবা যায়, মাত্র এক বছরে অ্যাসেটস আন্ডার ম্যানেজমেন্ট 217 কোটি টাকা থেকে লাফিয়ে সোজা 11,665 কোটি টাকা। এই যে রকেট গতিতে বৃদ্ধি, এটাই তো বিনিয়োগকারীদের চোখ ধাঁধিয়ে দিচ্ছে। আর গল্পটা এখানেই শেষ নয়। এই বৃদ্ধি কিন্তু শুধু একটা দিকেই হচ্ছে না। জিও পেমেন্টস ব্যাংকের দিকে যদি তাকান, দেখবেন এর কাস্টমার আর ডিপোজিট দুটোই মাত্র এক বছরে তিনগুণ বেড়ে গেছে। মানে ওদের ডিজিটাল নেটওয়ার্কের ক্ষমতাটা কি অসম্ভব, তা এখান থেকেই স্পষ্ট। ওদের বাজার দখলের ক্ষমতাটা আরও পরিষ্কার বোঝা যায় যখন আমরা BlackRock-এর মতো একটা গ্লোবাল হেভিওয়েটের সাথে ওদের পার্টনারশিপের দিকে তাকাই। ভাবুন তো, প্রথম ফান্ড অফারিংয়ে ওরা প্রায় 17,800 কোটি টাকা তুলে ফেলল। এটা ভারতের বাজারে একটা নতুন রেকর্ড, যা শুরুতেই দেখিয়ে দিচ্ছে যে বড় বিনিয়োগকারীরা ওদের উপর কতটা ভরসা করছে। আর ওদের প্ল্যান কিন্তু এখানেই থেমে নেই। এরপর ওরা নামতে চলেছে ব্রোকিং আর ইন্স্যুরেন্সের দুনিয়ায়। মানে সবকিছুর জন্য প্রস্তুতি একদম তুঙ্গে। আচ্ছা, এতক্ষণ তো আমরা স্বপ্নের কথা শুনলাম। এবার চলুন মুদ্রার অপর পিঠটা দেখা যাক, কারণ এত বড় হাইপের সাথে কিন্তু কিছু কঠিন প্রশ্নও চলে আসে। আর এখান থেকেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে, বিশেষ করে যারা বিনিয়োগ করার কথা ভাবছেন তাদের জন্য। এত কিছুর পরেও আজ এই কোম্পানির আসল দামটা কত হওয়া উচিত? এর ভ্যালুয়েশনের দিকে তাকালেই একটা জিনিস পরিষ্কার, দামটা কিন্তু বেশ চড়া। দেখুন, এর প্রাইস টু আর্নিংস বা পিই রেশিও প্রায় 123, যেখানে এই সেক্টরের গড়ই হল 20 থেকে 33-এর মধ্যে। মানে আকাশ পাতাল তফাত।
এই যে এত দ্রুত ব্যবসা বাড়ানো হচ্ছে, এর জন্য কিন্তু একটা বড়সড় দামও দিতে হচ্ছে। কোম্পানির মোট খরচ এক বছরে 3 গুণেরও বেশি বেড়ে গেছে। গ্রোথের পেছনে টাকাও তো লাগছে, তাই না?
আর টেকনিক্যাল চার্টগুলো দেখলে তো মাথা আরও গুলিয়ে যাবে। কিছু ইন্ডিকেটর বলছে এখনই কেনো, স্টক বাড়বে, আবার অন্যগুলো বলছে শক্ত করে বিক্রি করো। মানে শর্ট টার্ম ট্রেডারদের জন্য পরিস্থিতিটা বেশ বিভ্রান্তিকর।
বেশ, একদিকে এত বড় স্বপ্ন, অন্যদিকে এত চড়া দাম। এই টানাপোড়েনের মধ্যে শেয়ারগুলো কিনছে বা ধরে রাখছে কারা? চলুন একটু দেখা যাক।
মালিকানার ছবিটা বেশ ইন্টারেস্টিং। প্রমোটারদের হাতে একটা বড় অংশ তো আছেই, কিন্তু এর মধ্যে একটা খুব আকর্ষণীয় ট্রেন্ড চোখে পড়ছে। গত এক বছরে কি হয়েছে দেখুন, বিদেশি বড় বড় প্রতিষ্ঠানগুলো, মানে এফআইআইরা তাদের শেয়ার 17% থেকে কমিয়ে প্রায় 12%-এ নিয়ে এসেছে। আর ঠিক সেই সময় পাবলিক বা রিটেল ইনভেস্টারদের শেয়ার কিন্তু বেড়েই চলেছে। মানে বিনিয়োগের ধরনটা ধীরে ধীরে বদলাচ্ছে।
তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? একদিকে বিশাল প্রতিশ্রুতি, অন্যদিকে কঠিন বাস্তবতা। এই দুটো শক্তিশালী কিন্তু বিপরীতধর্মী গল্পকে আমরা মেলাবো কিভাবে?
ব্যাপারটা আসলে এই রকম। একদিকে আছে রিলায়েন্সের ব্র্যান্ড, ওদের বিশাল ডিজিটাল নেটওয়ার্ক আর অফুরন্ত মূলধন। আর অন্যদিকে আছে এই সব কিছুকে প্রমাণ করার চ্যালেঞ্জ, মানে এই প্রিমিয়াম ভ্যালুয়েশনটাকে জাস্টিফাই করা আর মার্কেটের কঠিন প্রতিযোগিতায় টিকে থাকা। সোজা কথায়, জেএফএসে বিনিয়োগ করাটা আজকের কোম্পানির ওপর টাকা লাগানো নয়, এটা আসলে ভারতের ডিজিটাল ফিনান্সিয়াল সিস্টেমের ভবিষ্যতের ওপর একটা বড়সড় বাজি ধরার মতো, একটা হাই রিস্ক হাই রিওয়ার্ড বাজি, যার দামটা এখনকার পারফরমেন্সের ওপর নয়, বরং ভবিষ্যতের অসীম সাফল্যের আশার ওপর দাঁড়িয়ে আছে।
আর এটাই আমাদের একদম শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। জেএফএস যে একটা বিশাল আর্থিক সাম্রাজ্য গড়ছে, তাতে কোনো সন্দেহ নেই। প্রশ্নটা হল, সেই সাম্রাজ্য থেকে যে লাভ আসবে তা কি আজকের এই আকাশ ছোঁয়া দামটাকে সঠিক প্রমাণ করতে পারবে? এর উত্তর একমাত্র সময়ই দেবে, যখন কোম্পানির স্বপ্নগুলো বাজারের কঠিন বাস্তবতার মুখোমুখি হবে।